লটারি কেনা তার নেশা নয়, তবে মাঝে মধ্যে ভাগ্য বদলানোর আশায় একটা দুটো টিকিট কেটে নিতেন পুরুলিয়া জেলার নিতুড়িয়া থানার সিভিক ভলেন্টিয়ার সীমান্ত মণ্ডল। কখনো ভাবেননি সামান্য চেষ্টাই একদিন তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। মাত্র 150 টাকায় কেনা একটি লটারি টিকিট, আর তাতেই এক ঝটকায় খুলে গেল সীমান্তর কপাল। কোটি টাকার লটারি জিতে রাতারাতি কোটিপতি হয়ে গেলেন তিনি। হঠাৎ পাওয়া এই সাফল্যেই সীমান্ত মণ্ডল আনন্দে এখন বাকরুদ্ধ। বাস্তবকে যেন এখনো স্বপ্ন বলে মনে হচ্ছে তার।
আমার খুব ভালো লাগছে যে আমি একটা লটারি পেয়েছি 1 কোটি টাকা। তো আমার মানে খুবই বাড়ির লোক আনন্দ খুব যে একটা পেয়েছে। আমার সিভিকে কাজ করি, কোনো প্রকারে সংসার চলে যেত, এখন কোনো আর অসুবিধা হবে না। আর আমাদের পাশে যারা দুস্থ গরিব আছে তাদেরকে সাহায্য করতে যা করলে ভালো হয়।
নিতুড়িয়ার বরতরিয়া গ্রামের বাসিন্দা সীমান্তর পারিবারিক অবস্থা খুব একটা সচ্ছল নয়। সংসারে রয়েছেন স্ত্রী, বাবা মা, দুই সন্তান ও ভাই। গোটা পরিবারের দায়িত্ব একাই কাঁধে তুলে নিয়েছেন সীমান্ত।
পারিবারিক অবস্থা আমার উপরে সংসার চলে। এক বাবা, মা, ভাই, আমার বউ আর দু বাচ্চা।
পরিবারে কে কে রয়েছে?
2013 সালে সিভিক ভলেন্টিয়ারের চাকরি পান তিনি, কিন্তু সেই চাকরির বেতনে সংসার চলত না। তাই বাড়তি আয়ের জন্য একসময় টোটো চালাতেও হয়েছে সীমান্তকে। টোটো চালানোর সময় একদিন সীমান্তের জীবনে নেমে আসে কালো ছায়া। এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার মুখোমুখি হন তিনি। সরবরি মোড়ের দিকে যাচ্ছিল টোটো নিয়ে। হঠাৎ একটি দ্রুতগামী ট্রাক এসে সজোরে ধাক্কা মারে তার টোটোতে। টোটোতে থাকা তিনজন যাত্রী সেখানেই প্রাণ হারান। সীমান্ত গুরুতর আহত হলেও আশ্চর্যজনকভাবে প্রাণে বেঁচে যান। সেই দিনের কথা আজও তার গায়ে কাটা দেয়।
আমার দুর্ঘটনা কি করে হয়েছে আমি নিজে বুঝতে পারিনি। আমি নিজে রাস্তা দিয়ে আমার যে এক সাইডে যাচ্ছি আমার নিজের লাইন দিয়ে, তারপর অন্য ধার থেকে লাইন এসে আমাকে মেরে দিল। তো এটা কিছু বুঝতে পারিনি যে কি করে হলো ঘটনা।
কিসের সাথে কিসের?
ট্রাক, আমি টোটো চালাইছি, ট্রাক এসে আমাকে মেরে দিয়েছে।
কতজন ছিল?
হ্যাঁ,
কতজন ছিল টোটোতে?
টোটো আমি 5-6 মাস চালাইছিল।
টোটোও চালিয়েছিলেন?
হ্যাঁ, আমি টোটো চালাইছিলাম।
তো টোটোতে যারা ছিলেন তারা কি মারা গেছেন?
হ্যাঁ, তারা আমার টোটোতে তিনজন ছিল, তারা তিনজনেই মারা গেছে।
আপনি একা বেঁচে যান?
আমি একা বেঁচে গেছি। কি করে বেঁচেছি আমি নিজে ভাবতে পারছি না।
আর এই কঠিন বাস্তবতার মাঝেই হঠাৎ একদিনের সিদ্ধান্ত বদলে দিল সবকিছু। কোটিপতি হয়ে এখন সীমান্তর চোখে শুধুই স্বপ্ন নিজের পরিবারের জীবনে একটু স্বস্তি আনার, ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ার। নিজের পরিবার ছাড়াও সমাজের পিছিয়ে পড়া মানুষদেরও পাশে দাঁড়াতে চান সীমান্ত। সীমান্ত মণ্ডলের এই গল্প শুধুমাত্র একজনের ভাগ্য বদলের কাহিনী নয়, এটি একটি সংগ্রামী মানুষের লড়াই। 150 টাকার টিকিট বদলে দিয়েছে তার ভবিষ্যৎ, কিন্তু মানুষ হিসেবে সীমান্ত বদলাননি, বরং আরও বড় হয়েছেন, আরও মানবিক হয়েছেন। পুরুলিয়া থেকে শান্তনু দাসের রিপোর্ট, local18 Bangla.